This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
মনে আছে নিশ্চয়ই, এক স্বপ্নের মৃত্যু হয়েছিল সেদিন। আর আবারও আবারও বিতর্কে প্রশ্নের মুখে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কেন আবার প্রশ্নের মুখে? তার কারণ এক দৃষ্টিহীন ছাত্রী, তার আত্মহত্যা এবং তা ঘিরে নানা অভিযোগ সামনে আসছে। অভিযোগ উঠছে ওই ক্যাম্পাসেই ওই ক্যাম্পাসেই এক পড়ুয়া এবং গবেষকের বিরুদ্ধে বিস্তর অভিযোগ, বন্ধুত্বে প্রতারণার অভিযোগ, এবং সেই কারণেই জলপাইগুড়ির মালবাজারে এই ছাত্রী, এই দৃষ্টিহীন পড়ুয়া, তিনি আত্মঘাতী হয়েছেন। পরিবারের কি কি অভিযোগ এই মুহূর্তে সামনে আসছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবেন আমাদের প্রতিনিধি রনি চৌধুরী রয়েছেন সঙ্গে। এবং আবারও কেন বিতর্কের কেন্দ্রবিন্দুতে যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, কি বলছে কর্তৃপক্ষ, কথা বলে জানবো, আমাদের প্রতিনিধি সুমন মহাপাত্র থাকবেন সঙ্গে। তবে শুরুতেই চলে যাই রনির কাছে। রনি,
রুমেলা, দেখো এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি সেই বাড়িতে যেই বাড়িতেই আত্মহত্যা করেছে রেনেসা। যেমনটা জানা গিয়েছে যে jadavpur university থেকে সে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরেছিল এবং আঠারো তারিখ এই বাড়িতেই কিন্তু সে আত্মহত্যা করে। ঠিক আমি একবার দেখানোর চেষ্টা করবো, এই যে ঘর, ঘরের বারান্দা, সেখানে কিন্তু গলায় ফাঁস লাগিয়ে সে আত্মহত্যা করে এবং আত্মহত্যার আগে কিন্তু সেই যাদবপুর ইউনিভার্সিটিতে তার সঙ্গে যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার বিস্তারিত কিন্তু পরিবারকে জানিয়েছিল। তাকে বিভিন্নভাবে শারীরিক নির্যাতন করা হয়, তাকে সেখানে তাকে শারীরিক নির্যাতন, দেখো তাকে প্রেমের ফাঁদে ফেলে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে এবং তাকে মাদক খাওয়ানো হয়েছিল, এমনকি ফোন করে বারংবার তাকে ব্ল্যাকমেল করা হচ্ছিল এবং যার কারণেই কিন্তু মানসিক অবসাদে আত্মহত্যা করেছে সে, এমনটাই কিন্তু অভিযোগ করেছে এবং মৃত্যুর পেছনে কিন্তু দায়ী করেছে গোটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে।
কি ঘটেছিল রনি, কি ঘটেছিল, পরিবারকে সে কি জানিয়েছিল?
কারণ হচ্ছে সেখানে যেখানে নিরাপত্তা রক্ষীরা থাকে তারাও কিন্তু সেখানে ছিল, তারপরেও কেন এত বড় ঘটনা ঘটলো? আমার সঙ্গে কিন্তু রেনেসার বাবা রয়েছে, আমরা তার সঙ্গে একবার সরাসরি কথা বলার চেষ্টা করব, তার কাছ থেকে একবার জানার চেষ্টা করব।
হুম
বলছি যে আপনারা কবে জানলেন যে এমন ঘটনা মেয়ের সাথে ঘটছে এবং কিভাবে ঘটনাটা ঘটলো?
অ্যাকচুয়াল দেখেন, ইউনিভার্সিটিতে বন্ধু বান্ধব সবই থাকে কলেজে পড়তে গেলে, ঠিক আছে? তো অনেকের সাথেই বন্ধুত্ব ছিল। তো ও এবার যে সেকেন্ড সেমিস্টার দিতে গেছিল, মোটামুটি আপনার মাসখানিক আগেই ও বিস্তারিত জানিয়েছে। আগে বন্ধুত্ব সম্পর্কেই জানতাম যে কলেজের সুরজ ঝা নামে একজন ছে- ছেলে ছিল, সে পিএইচডি কোর্স করছিল হয়তো কোন বিভাগে। তো তার সাথেই মানে বিশেষ বন্ধু হিসাবে তাকে সবসময় কল করতো, ফোন করতো, যাই হোক।
ওর উপরে যে এই যে নির্যাতন করা হয়েছিল এটা কবে বললো?
এটা ও বলেছে আপনার মাসখানেক হবে। এবার এই উম, ধরেন ও যে আত্মহত্যা করার ধরেন দশ পনেরো দিন আগে বলেছিল এটা।
কি বলেছিল ও আপনাদের?
বলতো যেরকম ওখানে থাকতে ও যেরকম মানে ভালোবাসে, ভালোবেসে ওকে মানে বন্ধুত্ব হিসাবে ভালোবাসতো, সেই হিসাবে মানে ও নিজে সরল সাদাসিধা মেয়ে ছিল, কিন্তু এরা ছিল এক চক্রব্যূহ। এদের সাথে আরো এক দুজন জড়িয়ে আছে, ঠিক আছে।
কিভাবে নির্যাতন করা হতো ওকে?
নির্যাতন বলতে যেরকম।
পরিবারকে সে জানিয়েছিল, অর্থাৎ স্পষ্ট হচ্ছে পরিবারকে সে জানিয়েছিল যে তাকে এভাবে নির্যাতন করা হতো এবং বন্ধুত্বে সেখানে প্রতারণা, সেখানে প্রেমের ফাঁদে ফেলে তার সাথে এই ধরনের নির্যাতনের ঘটনা ঘটতো। কিন্তু প্রশ্ন উঠছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এটাই এই ধরনের ঘটনা ঘটছে এই প্রথম তো নয়। সুমন মহাপাত্র আরো ডিটেলে আমাদেরকে জানাতে পারবেন। সুমন, গত বছর দু হাজার তেইশের অগস্ট মাসের ছবিটা এখনো আমাদের স্মৃতিতে স্পষ্ট, কি উত্তাল হয়ে উঠেছিল গোটা বাংলা, গোটা দেশে তার একটা ইম্প্যাক্ট পড়েছিল। সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কেন এই ধরনের ঘটনা আবারও ঘটলো? হ্যাঁ, অবশ্যই সেটা তদন্ত সাপেক্ষ, কিন্তু কোনো সার্ভেলেন্স নেই যে একজন ছাত্রী সে নির্যাতিত হচ্ছে কি হচ্ছে না, এটা দেখার জন্য কেউ নেই।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলছে আমাদের পক্ষে তো মন পড়া সম্ভব নয়। তারা যদি কেউ তাদের পরিবার, তার বন্ধু বান্ধব বা কোনো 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 সংগঠন তারা যদি এগিয়ে এসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে এ বিষয়ে জানাতো, তাহলে কর্তৃপক্ষ হয়তো ব্যবস্থার কিছু করতে পারতো, কিছু পদক্ষেপ করতে পারতো, নিদেন পক্ষে কাউন্সেলিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা যেত দুজনের, কিন্তু সেইটা করা যায়নি। ফলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মর্মাহত। এবং তোমাকে বলি, যেমনটা তুমি বলছো রুমেলা, যে ওই ঘটনার পর, অগস্ট মাসের ওই ঘটনার পর যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস কিন্তু এখনও স্থিতিশীলতায় পৌঁছয়নি। তার কারণ স্থায়ী উপাচার্য নেই, রেজিস্ট্রার কাজ করছেন, উপাচার্য নিয়ে একটা টানাপোড়েন রয়েছে। সেখানে স্থায়ীভাবে সমস্যার সমাধানের জন্য যে যে পদক্ষেপগুলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের করা উচিত ছিল তা তারা করে উঠতে পারেনি। সেই জায়গা থেকে আবার একটা ঘটনা, যে যে ছাত্রীর কথা হচ্ছে সেই ছাত্রী বিশেষভাবে সক্ষম, ফলে তাদের যে সংগঠন রয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় forum for students with disabilities, তারা কিন্তু ইতিমধ্যেই দাবি তুলেছে যে একজন পড়ুয়া এবং একজন একজন গবেষকের নাম এসেছে, তাদের দুজনকে শাস্তি দিতে হবে, অবিলম্বে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা জায়গায় কিন্তু আটকে যাচ্ছে, তার কারণ ঘটনা ঘটেছে ক্যাম্পাসের বাইরে। যদিও অভিযোগ বিশ্ববিদ্যালয়েরই এক পড়ুয়া এক গবেষকের বিরুদ্ধে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় ঠিক কতটা পদক্ষেপ করতে পারবে তা নিয়েও শঙ্কা রয়েছে। আজকে রেজিস্ট্রার, প্রভিসিরা, ডিনরা তারা মিলে একটা বৈঠক করছেন, সেই বৈঠক থেকে হয়তো কোনো নির্যাস আসবে। তবে বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তাদের পক্ষ থেকে কোনো স্টেপ নেওয়া কিন্তু সমস্যা ব্যঞ্জক, তার কারণ ঘটনা ঘটেছে যেহেতু বাড়িতে এবং পুলিশ ঘটনা তদন্ত করছে, তাই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য প্রিপারেশন নিচ্ছে।
হুম, বেশ, নজর থাক আমাদের আপাতত।
রুমেলা।
ধন্যবাদ। রেজিস্ট্রার স্নেহ মঞ্জু বসু তিনি কি বলছেন শুনবো।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে ঘটনাটা ঘটেনি, তাদের বাড়িতে ঘটেছে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় আইনত কতটা কি করতে পারে না পারে সেই আলোচনাগুলো আমাদের করতে হবে। তবে যেহেতু আমাদের ছাত্রী, আমরা সত্যিই খুব দুঃখিত এবং আমরা বুঝতে পারছি না যে ছাত্রীটা এতটা একটা সাংঘাতিক পর্যায়ে চলে গেল, আমরা তখন কিছু জানতে পারলাম না।